Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে 10:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো কালকে কাঁকড়া ধরতে গিয়ে তখনই ব্লগটা শেষ করেছিলাম, কারণ ফোনে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গিয়েছিল। তো দেখিয়ে দিলাম 4টে পেয়েছি আর দুটো হাত ফসকে আর কি পড়ে গেছে, ছেড়ে গেছে আর কি ধরতে গিয়ে, তো ধরা হয়নি। দেখি আজকেও আবার যাওয়ার ইচ্ছা আছে, কি হয় দেখা যাক। চলো এখন মুড়ি টুড়ি খাওয়া গেছে, চাও খাওয়া গেছে, এখন তাল চাঁচবো। তো আমার বাবা তাল কুড়িয়ে রেখেছে অনেকগুলো, তো চাচার জন্য বলছিল, তো তালগুলো চেঁচে নিই। আর আজকে বাড়িতে কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমরা তো দেখতে পাবেই। চলো হাত দেবো না, তো আছে তাল আলুগুলো এবার চাঁচবো। হ্যাঁ, আমি পরশু দিন ডাক্তারখানায় গেছিলাম, এসেছি। দেখো অনেকগুলো তাল নিয়েই বসেছি, 5টা তাল নিয়ে আর কি বসা হয়েছে। কিছুটা আঁটি চাচা হয়েছে আর কিছুটা আঁটি এখনও বাকি আছে। তো যেগুলো চাচা হয়ে যাচ্ছে ওতে রাখছি, আর ওটা আছে চাঁচবো। আর এখানে তিনটে, একটা এখনো আঁটি আছে আর একটা ভাঙবো আর কি। আর এদিকে আমার কাকার মেয়ে হিয়া, ও টিভি দেখছে, ফোন দেখছে সরি। আর আমার ভাইজি দেখেছো সোনা পাখি, একভাবে ফোন দেখছে, এত ডাকছি সাড়া দিচ্ছে না, আবার ডাকছি আবার ফোন দেখছে। তো এখানে যেহেতু ফোনে মিউজিক চলছে আর ইউটিউবে কপিরাইট আসবে, সেজন্য ভয়েস ওভারও দিতে পারলাম না। এত ফোন ভক্ত হয়েছে কি বলবো, একটু ফোন বার করলেই হয় সবসময় ফোন দেখার জন্য কাঁদবে, এমন হয়ে গেছে। ফোন ছাড়া এখন চলে না। আর এখনকার বাচ্চাদের কি বলবো, ফোন ছাড়া মোটে চলছে না। তো এদিকে তালগুলো আমি চেঁচে নিচ্ছি, যেহেতু তাল চাঁচতে চাঁচতে তো 10 বার ফোনে হাত দেওয়া যায় না, ফোনটাও চ্যাট চ্যাট করবে। তো সেই কারণে আর কি আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিয়ে ফোনটা অফ করে দিয়ে আমি আবার তাল চাঁচবো। আর আমার কাকার মেয়েকে বলছিলাম যে একটু ধরে দে না রে, ভিডিও করে দে, আমি তাল চাঁচছি, ওটাই যা। আর আজকের দিনটা হচ্ছে রবিবার, আর রবিবার মানে স্পেশাল মেনু। তো আমি এসছি যেহেতু, বাপি আজকে মটন নিয়ে এসছে, সরি বাপি বলতে ভুল হবে, বাপি মাঠে কাজে ব্যস্ত আছে, দাদাই আজকে মটনটা নিয়ে এসছে। তো এদিকে বৌদি সমস্ত কাটাকাটি করছে আর কি, মটনের যা যা লাগবে, আদা রসুন পেঁয়াজ যা যা সমস্ত লাগবে সেগুলো কাটাকুটি করে গুছিয়ে রেডি করে দিচ্ছে, মাই রান্না করবে। আর মাই তো রান্না করে, তোমরা তো দেখেইছো। তো আমি এদিকে তাল চাচ্ছি, আর এদিকে আমার কাকার মেয়ে এসে এই ভিডিওগুলো করেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওলট পালট করেই ভিডিওগুলোও করেছে। তো এদিকে কাটাকুটি কমপ্লিট হয়ে গেলে এ মা চাপিয়ে দেবে। আমি ভেবেছিলাম আমি কেটে দেবো, বাট আমি যেহেতু তাল চাষতে বসেছি আমি তো আর কাটতে পারবো না। হাঁড়িতে কি হচ্ছে? হাঁড়িতে গরম জল, আর এখানে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে মটন কষা চলছে।
চলো, তোমাদের ভাবলে আজকে আমার মায়ের হাতের মটন তোমাদের রান্না করাটা দেখাবো, কিন্তু তাল চাঁচতে গিয়ে দেরি হয়ে গেল। চারটে পাঁচ ছ পাঁচটা তাল চাঁচা হয়েছে। কতগুলো আটি বলো ভালো। বাজা বাজা ঝুমঝুমি।
মায়ের হাতে মটন বলে কথা, ভালো তো হবেই। আমার তো অবভিয়াসলি সবসময় মায়ের হাতের মটন খেতেই ভালো লাগে।
এই দিয়েছি
আমার কেন, তোমাদের দাদাভাই, বাড়ির সবাই। আর মটনের কালারটাও কিন্তু জবরদস্ত এসেছে। তোমাদের কেমন লাগলো আজকে মটন কালারটা বা মটনটা দেখতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করব।
চলো, এখানে মটন কষা হচ্ছে। এই নিভে গেল গ্যাস, এদিকে কপারটা খোলা। আর ওখানে মটনে কষাই দেবে বলে গরম জল ওতেই করছিল, কিন্তু আঁচটা নিভে গেছে বলে এতে আর করছে, আর আঁচ দিচ্ছে না। চলো বাবা, এই কপারটা এমন এঁটে যায়। ভাত তো হয়ে গেছে, সকালে মুড়ি খাওয়া হয়েছে। মোচার বড়া করে হলে মোচাও নিয়ে এসছে বাবা, বাট মোচা খাওয়া হয়নি, তাই গেল। চলো,
তো এদিকে আমাদের মটন কষা কমপ্লিট। তো কষা হয়ে গেছে মানে মা বাটিতে সবাইকে একটু একটু করে তুলে দিল, আমাকে, দাদাকে, বাপিকে। আমার একটা পাউরুটিও ছিল, তো ওটা দিয়েই মটন কষা খাচ্ছি। সত্যি কথা বলতে মায়ের হাতে মটন কষা খেতে খুবই ভালোবাসি, আর মটনের ঝোলের থেকে কষাটাই বেশি আমরা বাড়ির সবাই ভালোবাসি। তো সেই কারণে আমার বাবা সবসময় মটন বেশি করেই আনে, যেহেতু আমরা কষাও খাই, ঝোলও খাই, আবার থাকলে রাত্রে খাই। কারণ মানে মটন খেতে আমাদের বাড়ির সবাই খুবই ভালোবাসে।
হ্যাঁ
জিজ্ঞাসা করছিস
আমার কয়েকটি
ব্যায়াম খেলা চলবে।
ঘুমিয়েছে না ওটা,
এবার একাই যাব না।
নিয়ে নে পড়া।
ও নিজে তো চেষ্টা করছে, সবকিছু তো দিতে হবে। সারা জীবন থাকবো নাকি? আমার তো দরকার নেই। ধর কোথাও চলে গেলাম, ওকে বললাম চান করে নে একা। হ্যাঁ,
ইয়ার মায়ের মতো ট্রেন দিয়ে যাচ্ছিস।
শিখতে হবে না, দেখছিস পড়াতে দেবে। নরিন যেমন
তুই যখন সেই টেম্পারেচার।
দরকার নেই
দেখো বন্ধুরা, পাঁচখানা তখন চাল চাঁচলাম, এই এতটা পরিমাণে তালের পাল্প বেরিয়েছে, বড় থালার এক থালা একদম উপু চুপু। এটাকে এবার জাল দিয়ে শুকিয়ে রুটি লুচি যেটা ইচ্ছা বা পিঠে, বাবা নারকোল কুড়িয়ে এনেছে আবার আজকে একটা, তো নারকোলটাও ভেঙেছে, জল নড়ছিল না, ভাবছি হয়তো খারাপ হবে, দেখছি ভালোই নারকোল। তো ভাবা হচ্ছে ভাজা পিঠেও হতে পারে, আবার কি হবে জানি না, এখন বলতে পারছি না। তো চাঁচা তো হয়েছে, আর তোমাদের তো আটিগুলো আমি চাঁচছিলাম দেখালাম লাস্টে, তারপর আমার হাত ধরে গেছিলো, আমার আর চাঁচিনি, লাস্টের এক আটি বৌদি চেয়েছে, বৌদি আর কি চেয়েছে, তারপর মা বাইরে ওসব ফেলে দিয়ে আসতে গেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো সোনা পাখিকে ঘুম পাড়াচ্ছিল, ওকে এই ঘুম পাড়িয়ে এসে তোমাদের এই এখন দেখাচ্ছি, চেঁচে এখানে রাখা হয়েছে। আর আজকে তো মটন হয়েছে, তোমরা তো দেখেছো এখানে মটন কষা আমার দাদার জন্য তুলে রাখা আছে, হাঁড়িতে ভাত, আর ওখানে ওই আনে তোদের জন্য মাংস তুলে রেখেছে কষা, তোর জন্য আর বাবার জন্যে। আর এখানে হাঁড়িতে মটন, মা তাহলে এগুলো ফেলতে গেছে। আর এই হচ্ছে আমাদের মটন, তোমার জন্য কষা রেখেছে। একই হাতে কত তাল চাঁচার অভাবে শুকনো নষ্ট হচ্ছে, এখান থেকে নিয়ে এসেছি, ফ্রিজেও ছিল। তো আমাদের এখানে সবাইয়ের ভাত বাড়া হয়ে গেছে আর কি, একসাথে আমরা এখানে সবাই ভাত খেতে বসি, আলাদা আলাদা কেউ খায় না। তো এদিকে বাবা, ওদিকে দাদা, এদিকে মা, আমি, আমার পাশে বৌদি, সবাই মিলেই একসাথে ভাত খেতে বসে পড়েছি। কারণ সোনা পাখি ঘুমাচ্ছে, সোনা পাখিকে ঘুম পাড়িয়ে দিয়ে সবাই মিলে একসাথেই ভাতটা খেয়ে নেবো। আর সবাই মিলে একসাথে ভাত খেতেই ভালো লাগে, নাহলে একা একা ভালো লাগে না আর কি বলবো। আর কি আছে এইটা ছাড়া কালো এমনি সেরকম তুমিও তো সেরকম চোখে, আমার এটাই আছে যখন চোখে পড়লো, কি আর থাকে আছে।
পাড় বলতে কালো পাড়ে কোনো শাড়ি আমরা খুব একটা রাখি না, বুঝলি নিয়ে আসি না আমাদের, বুঝলি।
কালো পাড় খুব একটা নিয়ে আসি না, তাহলে তো সবে কিন্তু সেই কালোটাই অতটা লাগে না তো, সাত বাড়ি ঘাট বাড়ি সবই তো কালো।
ও বিধবা একটা দেখে দে না, কোনো অসুবিধা নেই। ও
তো আর কি কালো?
কালো এমনিতে কেউ কালো আর দিতে চায় না
হ্যাঁ যাচ্ছি অনিকেত।
না না না,
এইটা কি শাড়ি? এই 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 দিকে এই গোলাপি, এই তার ওপরে তাকটাতেই কাকিমা, পাশের তাকে যে এই নস্যি কালারের, এই মাটি মাটি কালারের যে, হ্যাঁ ওইদিকে একদম নিচে, একদম নিচে 2 নম্বরটা, হ্যাঁ ওইটা
আরে
এটা বয়স্ক বুড়িদের।
কি শাড়ি ওটা? বুড়িদের শাড়ি।
আরে এই পকেট মধ্যে আর বলো কি বলছো?
এখন, অনেকে আর পরতে চায় না কালো রং চঙে, প্রথম দিকে রং চঙে পড়ে বলে আর কেউ দিতে চায় না।
দাঁড়া দেখাচ্ছি। রং চঙে না, সে শুভ কাজে, সে যে কোনো কাজে ঘাটে তোলা তো বেশি
হ্যাঁ,
হ্যাঁ
তো তাঁতের লাগে, আর সাত বাড়িতেও দেয়, কিন্তু কালোটা তো চলে না।
না কি বলছে, এরপর একবার এলে বাপের বাড়ি এলে নাকি দিতে হয়,
সে তো যে কোনো কালার দিলেই হলো, লাল ছাড়া।
না না, এরম সেরম দিলে কোনো লাল ছাড়া, লাল কালার ছাড়া যে কোনো কালার, সুন্দর কালার দিলে।
জানি না ওসব।
ওটা দেখছিলেন
আর নাহলে ভিডিও কল করে পাঠাও।
নাহলে ওইটাই নিয়ে না, যেটা দিয়ে দেখানো
দেখছি আর কি আছে দেখি, আবার নাহলে সেই নিয়ে গিয়ে ফেরত আনার থেকে। এগুলো কি শাড়ি?
ওই সিল্কের উঠেছে না, বাক্সের মালগুলো উঠেছে, বাক্সের মালগুলো সিল্কের।
কি কি শাড়ি এগুলো?
ওই তো এটা বালুচুরি না, ইয়ে সিল্ক বালুচুরি।
ও
নতুন উঠেছে এবার বালুচুরি সিল্ক।
এরপর সন্ধ্যাবেলা কাপড়ের দোকানে গিয়েছিলাম আর কি, আমাদের এখানে পাড়াতেই, পাড়াতে বলতে একটু 10 হাত দূরে আর কি দোকান হবে, হয়তো বাড়ি থেকে কিছুটা দূরে। তো ওখানে দোকান আছে এখন হয়েছে, তো ওখানে দোকানে কাপড় কিনতে গিয়েছিলাম। কাপড় কিনতে গিয়েছিলাম তো আমার পিসিমশাই মারা গেছে, তোমরা তো জানোই। আর আমার পিসির শোক কাটিয়ে বাপের বাড়ি এসেছি। আর বাপের বাড়ি এলে কাপড় দিতে হয়, খাওয়াতে হয়, আনতে যেতে হয়, আবার দিয়ে আসতে হয়, সেই কারণেই কাপড় কিনতে গেছিলাম আমি আর বৌদি পিসিকে দেওয়ার উদ্দেশ্যে আর কি। তো এই কাপড়টাই পছন্দ করলাম। আরও অন্যরকম দেখছিলাম, বাট কালো আমার মা বলেছিল কালো পাড়ওয়ালা একটু দিতে, তো ওই কাপড়টাই নেওয়া হয়েছে। আর এটা জাস্ট দেখছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর কাপড়টা তো তোমাদের দেখিয়ে দিলাম, আর সায়া ব্লাউজ নেবো, আর বৌদিরও কিছু নেওয়ার আছে, সেটা নিয়েই বাড়ি ফিরবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো লাগলো। Tata, bye bye.